আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে সতেরোই মে দুই হাজার চব্বিশের ভাওলার হাটের দেশি শুকনা মরিচ আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা এক নাম্বার জিরা মরিচ, এটার রেট গেছে আপনার শুরুতে একটু কম ছিল, নয় হাজার ছয়শো সাতশো ছিল, পরবর্তীতে আপনার এটা রেট বেড়ে দশ হাজার একশো দুশো পর্যন্ত মানে বিক্রি হয়েছে। তো জিরা মরিচটা আপনার নয় হাজার ছয় সাতশো থেকে শুরু করে দশ হাজার একশো দুশো পর্যন্ত মরিচ বাজারটা লাস্টে ছিল। কারেন্ট জিরা আপনার সেম রেটে বিক্রি হয়েছে দশ হাজার, দশ হাজার একশো, দুইশো, আট হাজার নয়শো, সরি নয় হাজার নয়শো, মানে এরকম নয় হাজার আটশো থেকে আপনার দশ হাজার একশো দুশো পর্যন্ত আপনার কারেন্ট সহ বিক্রি হয়েছে। আর যেটা আপনার মোটা মরিচ, যেটা ভাঙানোর জন্য আসলে মানুষ নিয়ে থাকে, হক মাস্টার অথবা একান্ন, এগুলো আপনার আট হাজার ছয়শো সাতশো এরকম। আর ছেঁকা মরিচটা আসলে বাজারে আমাদের পাওয়া যায় কম বর্তমানে। কারেন্ট জিরা এবং জিরা এই দুইটা হচ্ছে আমাদের বাজারে অ্যাভেলেবল। আর আমাদের বাজারে এই দুইটাই হচ্ছে সব থেকে ভালো মরিচ পাওয়া যায়। আপনি যদি পঞ্চগড়ের কথা বলেন, সব জায়গার থেকে আল্লাহর রহমতে আমাদের ঠাকুরগাঁয়ের যেই জিরা এবং কারেন্ট জিরা, এটা হচ্ছে অনেক ভালো মরিচ পাওয়া যায়। তো আপনাদের যদি স্টকের জন্য অথবা আড়তের জন্য একটা জিরা এবং কারেন্ট জিরা মরিচটা প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে অথবা যারা বিগ অ্যামাউন্ট কিনবেন, ধরেন এক গাড়ি, তারা আমাদের এখানে এসে সরাসরি কিনে নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের বাজারটা আসলে একটু গত হাটের তুলনায় মোটামুটি ভালোই ছিল। তো এবছরও আসলে মনে হচ্ছে যে বাজারটা আসলে বেশি বেশি একটা কমবে না। এর কারণ হচ্ছে মরিচের ফলনটা খুবই কমে গেছে, রোদের জন্য মরিচটা নষ্ট হয়ে গেছে। তো আপনার যদি আড়তের জন্য অথবা স্টকের জন্য মরিচ প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো আমরা মেসার্স Halim Traders থেকে আপনাকে খুব ভালো সহকারে মরিচগুলো কিনে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।